নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। গতকালই শুরু হয়েছিল পাকিস্তান এবং ভারতের যুদ্ধ। ঝাঁকে ঝাঁকে উড়ে আসা ড্রোন ভারতীয় সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড এর সৌজন্য মুহূর্তে ধ্বংস। কিভাবে পাকিস্তানি ড্রোনকে প্রতিহত করে হাওয়ায় মিশিয়ে দিচ্ছে ভারতের অস্ত্র, সেই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করলো ভারতীয় সেনা। ভারতীয় সেনা সূত্রে জানানো হয়েছে, প্রায় পঞ্চাশটি পাক ড্রোন বৃহস্পতিবার রাতে হামলা চালায় জম্মু ও কাশ্মীরে, কিন্তু সেই হামলা পুরোটাই ব্যর্থ ভারতীয় অস্ত্রের সামনে। ভারতের আকাশে ঢুকে পাক হামলা চালানোর প্রচেষ্টা ব্যর্থ করলো সেনা। রাত থেকে প্রায় পঞ্চাশটি পাক ড্রোন নামিয়েছে ভারত। একই সঙ্গে এই হামলার উপযুক্ত জবাবও বলে খবর। গতকাল রাত থেকেই শুরু হয়েছিল ইন্ডিয়া এবং পাকিস্তানের ওয়ার, এবং সেইখান থেকেই খুব জনপ্রিয় হয়ে উঠেছে এস ফোর হান্ড্রেড। ঝাঁকে ঝাঁকে উড়ে আসা ড্রোন ভারতীয় সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড এর সৌজন্য মুহূর্তে ধ্বংস। কিভাবে পাকিস্তানি ড্রোনকে প্রতিহত করে হাওয়ায় মিশিয়ে দিচ্ছে ভারতের অস্ত্র, সেই ভিডিও নিজেই ভারতীয় সেনা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। ভারতীয় সেনা সূত্রে জানানো হয়েছে, প্রায় পঞ্চাশটি পাক ড্রোন বৃহস্পতিবার রাতে হামলা চালায় জম্মু ও কাশ্মীরে। জম্মু কাশ্মীরের একাধিক জায়গাতে গতকাল রাতে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল। সীমান্তে চলছিল ড্রোনের ড্রোনের যুদ্ধ, কিন্তু সেই হামলা পুরোটাই ব্যর্থ ভারতীয় অস্ত্রের সামনে। ভারতের আকাশে ঢুকে পাক হামলা চালানোর প্রচেষ্টা ব্যর্থ করল সেনা। রাত থেকে প্রায় পঞ্চাশটি পাক ড্রোন নামিয়েছে ভারত। একই সঙ্গে হামলার উপযুক্ত জবাবও ইসলামাবাদকে দেওয়া হয়েছে বলে খবর। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উড়ে আসা ড্রোন ভারতীয় সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড এর সৌজন্যে মুহূর্তে ধ্বংস। কিভাবে হাওয়ায় মিশিয়ে দিচ্ছে ভারতের অস্ত্র, সেই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে করে ভারতীয় সেনা। ভারতীয় সেনা সূত্রে জানানো হয়েছে, প্রায় পঞ্চাশটি পাক ড্রোন বৃহস্পতিবার রাতে হামলা চালায় জম্মু ও কাশ্মীরে, কিন্তু সেই হামলা পুরোটাই ব্যর্থ ভারতীয় অস্ত্রের সামনে। ভারতের আকাশে ঢুকে পাক হামলা চালানোর প্রচেষ্টা ব্যর্থ করল সেনা। রাত থেকে প্রায় পঞ্চাশটি পাক ড্রোন নামিয়েছে ভারত। একই সঙ্গে এই হামলার উপযুক্ত জবাবও ইসলামাবাদকে দেওয়া হয়েছে বলে খবর।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পাক প্রধানমন্ত্রীর বাড়ির সামনে বিস্ফোরণ, ব্যাপক বিস্ফোরণ পেশাওয়ারে। নিজের বাসভবন ছাড়লেন পাক প্রধানমন্ত্রী, ইঁদুরের মতো পালালেন শাহবাজ শরীফ। পাকিস্তানের বেশ কিছু শহরে একযোগে হামলা চালাচ্ছে ভারত। ইসলামাবাদ, করাচি, লাহোর সহ পাকিস্তানের বেশ কিছু শহরে একসঙ্গে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। এরই মধ্যে খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাসভবনের সামনে হামলা চালিয়েছে ভারতের ড্রোন। লাহোরের ফিরোজপুরের রোডে শাহবাজ এবং নওয়াজ শরীফের বাড়ির একদম কাছে ড্রোন হামলা চালানো হয়েছে বলে খবর। দেশ ছেড়ে পালাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বালুচিস্তানের আলিবানি শক্তি ও বালুচি লিবারেল আর্মির প্রভাব পাকিস্তানকে পিছনে সরতে বাধ্য করেছে। অন্যদিকে পাক সেনা প্রধান অসীম মুনিরকে অপসারিত করে হেফাজতে নেওয়া হয়েছে। তার জায়গায় সেনা প্রধান হতে পারে শামশাদ মির্জা, এমনটাই খবর উঠে আসছে। পাক প্রধানমন্ত্রীর বাড়ির সামনে বিস্ফোরণ, ব্যাপক বিস্ফোরণ পেশাওয়ারে। নিজের বাসভবন ছাড়লেন পাক প্রধানমন্ত্রী, ইঁদুরের মতো পালালেন শাহবাজ শরীফ। পাকিস্তানের বেশ কিছু শহরে একযোগে হামলা চালাচ্ছে ভারত। ইসলামাবাদ, করাচি, লাহোর সহ পাকিস্তানের বেশ কিছু শহরে একসঙ্গে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। এর মধ্যেই খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাসভবনের সামনে হামলা চালিয়েছে ভারতের ড্রোন। লাহোরের ফিরোজপুরের রোডে শাহবাজ এবং নওয়াজ শরীফের বাড়ির একদম কাছে ড্রোন হামলা চালানো হয়েছে বলে খবর। দেশ ছেড়ে পালাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বালুচিস্তানের আলিবানি শক্তি ও বালুচি লিবারেল আর্মির প্রভাব পাকিস্তানকে পিছনে সরতে বাধ্য করেছে। অপারেশন সিন্দুরই শেষ নয়, ফের পাকিস্তানকে পেশি জোর বুঝিয়ে দিল ভারত। স্ট্রাইকের ক্ষমতা দেখানোর পরের রাতেই ডিফেন্সের জোরও দেখিয়ে দিল নয়াদিল্লি। বুধবারই ভারতের অপারেশন সিন্দুরের বদলা নেওয়ায় ঘোষণা করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আর রাতেই ভারতের উপর হামলার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত মুখ পুড়েছে পাকিস্তানের। শুধু তাই নয়, ভারতের পাল্টা জবাবে পাশের দেশের ডিফেন্স সিস্টেমও ধ্বংস হয়ে গিয়েছে বলে খবর। পাকিস্তানের সমস্ত মিসাইলকে রুখে দেয় ভারতের সুদর্শন চক্র। রাশিয়া থেকে কেনা এই সুদর্শন চক্র অর্থাৎ S four hundred air defence সিস্টেমই হয়ে ওঠে ভারতের রক্ষা কবচ। প্রতিহত করে পাকিস্তানের ছোড়া সমস্ত মিসাইলকে। মহাভারত অনুসারে সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মাথা কেটেছিলেন কৃষ্ণ। কৃষ্ণের সেই অস্ত্রের নাম অনুসারেই নাম রাখা হয়েছে এই অস্ত্রের। বিশ্বের সবচেয়ে উন্নত দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেমগুলির মধ্যে অন্যতম এস ফোর হান্ড্রেড। ইসরায়েলের যেমন আয়রন ডোম, ভারতের ক্ষেত্রে সুদর্শন চক্র সেইভাবেই কাজ করে। পাকিস্তানের সমস্ত মিসাইলকে রুখে দেয় ভারতের সুদর্শন চক্র। রাশিয়া থেকে কেনা এই সুদর্শন চক্র অর্থাৎ S four hundred air defence সিস্টেমেই হয়ে ওঠে ভারতের রক্ষা কবচ। প্রতিহত করে পাকিস্তানের ছোড়া সমস্ত মিসাইলকে। মহাভারত অনুসারে সুদর্শন চক্র দিয়েই শিশুপালের মাথা কেটেছিলেন কৃষ্ণ। কৃষ্ণের সেই অস্ত্রের নাম অনুসারেই নাম রাখা হয়েছে এই অস্ত্রের। বিশ্বের বিশ্বের সবচেয়ে উন্নত দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেমগুলির মধ্যে অন্যতম হচ্ছে এই এস ফোর হান্ড্রেড। ইসরায়েলের যেমন আয়রন ডোম, ভারতের ক্ষেত্রে সুদর্শন চক্র সেইভাবেই কাজ করে। অপারেশন সিঁদুরই শেষ নয়, ফের পাকিস্তানকে পেশি জোর বুঝিয়ে দিল ভারত। স্ট্রাইকের ক্ষমতা দেখানোর পরেই রাতেই ডিফেন্সের জোর দেখিয়ে দিল নয়াদিল্লি। বুধবারই ভারতের অপারেশন সিঁদুরের বদলা নেওয়ার ঘোষণা করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আর রাতেই আর রাতেই ভারতের ওপর হামলার চেষ্টা কিন্তু শেষ পর্যন্ত মুখ পুড়েছে পাকিস্তানের। শুধু তাই নয়, ভারতের পাল্টা জবাবে পাশের দেশের দেশের অর্থাৎ পাকিস্তানের পাকিস্তান দেশের ডিফেন্স সিস্টেমও ধ্বংস হয়ে গিয়েছে বলে খবর।
পাকিস্তানের সঙ্গে পরিস্থিতির অবনতি হতেই বন্ধ রাখা হয়েছে দেশের একাধিক বিমানবন্দর। বৃহস্পতিবার সন্ধ্যায় পাকিস্তানের একাধিক হামলা সফলভাবে প্রতিহিত করেছে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। আর সেই সেই পরিস্থিতিতেই বন্ধ রাখা হয়েছে এয়ারপোর্টগুলি। যদিও নয়াদিল্লি এয়ারপোর্টে চালু হয়েছে, এয়ারপোর্ট চালু হয়েছে কিনা তা নিয়ে বিভ্রান্তি তৈরি হয় বিভিন্ন মহলে। এরপর দিল্লি এয়ারপোর্টের তরফে পোস্ট করে যাত্রীদের উদ্দেশ্যে বেশ কয়েকটি নির্দেশ দেওয়া হয় এয়ারলাইন্সগুলির তরফে। তারা দিল্লি বিমানবন্দরে অফিসিয়াল বিবৃতিতে জানান, দিল্লি বিমানবন্দরে অপারেশন স্বাভাবিক রয়েছে, নিরাপত্তার কড়াকড়ি এবং এয়ার স্পেসের বর্তমান পরিস্থিতির জন্য কিছু কিছু ফ্লাইটের উপর প্রভাব পড়েছে, তাই সাম্প্রতিক আপডেটের জন্য নিজের উড়ান সংস্থার সঙ্গে যোগাযোগ করুন। এবং এয়ারলাইন্সের তরফে আরো জানানো হয়, আমরা সকলের কাছে অনুরোধ করছি কেবলমাত্র অফিসিয়াল সূত্রের উপরেই ভরসা করুন, যাচাই না করা তথ্য একেবারেই শেয়ার করবেন না। পাকিস্তানের সঙ্গে পরিচিতির অবনতি হতেই বন্ধ রাখা হয়েছে দেশের একাধিক বিমানবন্দর। বৃহস্পতিবার সন্ধ্যায় পাকিস্তানের একাধিক হামলা সফলভাবে প্রতিহিত করেছে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। আর এই পরিস্থিতিতেই বন্ধ রাখা হয়েছে এয়ারপোর্টগুলি। যদিও নয়াদিল্লি এয়ারপোর্টে চালু চালু রয়েছে কিনা তা নিয়ে বিভ্রান্তি তৈরি হয় বিভিন্ন মহলে। এরপর দিল্লি এয়ারপোর্টের তরফে পোস্ট করে যাত্রীদের উদ্দেশ্যে বেশ কয়েকটি নির্দেশ দেওয়া হয় এয়ারলাইন্সগুলির তরফে। তারা দিল্লি বিমানবন্দরে অফিসিয়াল বিবৃতিতে জানান, দিল্লি বিমানবন্দরে অপারেশন স্বাভাবিক রয়েছে। নিরাপত্তার কড়াকড়ি এবং এয়ার স্পেসের বর্তমান পরিস্থিতির জন্য কিছু ফ্লাইটের ওপর প্রভাব পড়েছে। তাই সাম্প্রতিক আপডেটের জন্য নিজের উড়ান সংস্থার সঙ্গে যোগাযোগ করুন এবং এয়ারলাইন্সের তরফে আরো জানানো হয়, আমরা সকলের কাছে অনুরোধ করছি কেবলমাত্র অফিসিয়াল সূত্রের উপরেই ভরসা রাখবেন এবং যাচাই করে তথ্য শেয়ার করবেন। পাকিস্তানের সেনার হামলার ফের মৃত্যু হলো এক সাধারণ নাগরিকের, আহত হয়েছেন আরো একজন। জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলার উরির ঘটনা, নিহত এবং আহত দুজনেই রয়েছেন মহিলা। সেনা সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে যেমন কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা এলাকায় হামলা চালায় পাকিস্তানের সেনারা, ভারতের এলাকাকে লক্ষ্য করে চালানো হয় গুলি। ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি ছড়া হয় গুলি। সেই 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 ইয়ে হিসেবেই কিন্তু তার জন্য, এই ঘটনার জন্যই কিন্তু আহত হয়েছে দুই মহিলা। পাকিস্তানের সেনার হামলায় ফের মৃত্যু হলো এক সাধারণ নাগরিকের, আহত হয়েছেন আরো একজন। জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলার উরির ঘটনা, নিহত এবং আহত দুজনেই রয়েছেন মহিলা। এদিনের হামলার জায়গায় জম্মু কাশ্মীরের একাধিক এলাকায় ব্ল্যাক আউট করা হয়। পাকিস্তানের সেনার হামলায় মৃত্যু হলো এক সাধারণ নাগরিকের, আহত হয়েছেন আরো একজন। জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলার উরির ঘটনা, নিহত এবং আহত দুজনেই রয়েছেন কিন্তু মহিলা। পাকিস্তান সেনার হামলায় মৃত্যু সাধারণ নাগরিকের। গতকালই শুরু হয়েছিল ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ এবং সেখানেই একজনের মৃত্যুর খবর উঠে আসছে, একজনের সাধারণ নাগরিকের মৃত্যুর খবর উঠে আসছে। পাকিস্তানের সেনার হামলায় ফের মৃত্যু হলো এক সাধারণ নাগরিকের, আহত হয়েছেন আরো একজন। জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলার উরির ঘটনা, নিহত এবং আহত দুজনেই হচ্ছেন মহিলা।
আরো আপডেট এবং আরো খবর নিয়ে আসবো ইন্ডিয়া এবং পাকিস্তান যুদ্ধের। ততক্ষণের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।